তাই আপনারা অবশ্যই মহামায়াকে দর্শন করুন। আজ সংক্রান্তি, আজ তো মন্দির খোলাই আছে, আপনারা সাড়ে বারোটা পর্যন্ত এসে দেখতেই পারেন। আবার এদিকে দুপুর তিনটে খুলবে। তাই সবাইকে জানাই শুভ সকাল। লাইভটা শুরু করলাম এখান থেকে, একদম মন্দির থেকে। আপনারা দেখুন আরতি চলছে, আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হচ্ছে। চলে আসুন, দর্শন করুন তাড়াতাড়ি। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নিন। এত সুন্দর জিনিস সবসময় তো আসতে পারেন না, বাড়িতে বসে দেখতে পাবেন। তাই চলে আসুন সকলে, সকলে সাবস্ক্রাইব করে নিন। নমস্তব পাঠ চলছে, আপনারা বাড়িতে বসে করতে পারবেন। প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুপাল। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসা শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্ত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং করছে রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয় কালোরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ। ভাই অসুবিধা হলো?
না না না, আপনি লাইভ করেন?
না, লাইভ করি, সবাই দেখতে পাবে একটু হলেও মাকে।
না না, ভালো করে।
হ্যাঁ, রূপা শিব হ্যাঁ। আর যারা একটু দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন, আর একটু লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু করে নিন। সকাল সন্ধে আপনারা মহামায়াকে দেখতে পাবেন, জগৎ জননীকে। আসলে আজকে মাকে খুব মানে কালো রঙের মেরুনটা পরিয়েছেন তো, তাহলে ওই জন্য অতটা ছবিটা ইয়ে হচ্ছে না। ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে। যারা দেখছেন একটু লাইক করে দিন, যারা দেখছেন লাইক করে দিন, একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, শুভ সকাল।
হ্যাঁ, তুষার চলে এসছে। তুষার দা, আপনাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সকাল। আর মহামায়ের আরতি চলছে, দর্শন করুন। আর শুভ সকাল। হ্যাঁ, সরাসরি সুদর্শন করুন জগৎ জননীকে। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে বাড়িতে বসে দেখতে পারবেন। তুষার বস, আপনার আপনাকে দেখাতে চাই। দাদা এটা কিরকম কথা, আমাকে কেন দেখবেন, মাকে দেখুন, আমাকে আমার চ্যানেলে গিয়ে দেখুন। এত সুন্দর জিনিস শেয়ার করছি, মাকে দেখুন, মাকে, জগৎ জননীকে। এত সুন্দর ক্ষণ, এত সুন্দর সময়, এটাকে নষ্ট করবেন না। আমি তো আছি এই। দেখুন এত সুন্দর জিনিস শেয়ার করছি, সকলে দেখুন। বিশ্ব বর্মন দাদা, অনেক ধন্যবাদ সকালের লাইভে আসার জন্য। শুভ সকাল। আর যদি পারেন তো একটু সবাই সাবস্ক্রাইব যদি না করেছেন একটু করে দেবেন, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। না, কাছে দেখানো যায় না দাদা, এখান থেকে কাছে দেখানো যায় না, সবাই জানার জানেন দেখেন, এখান থেকে দেখা যায় না, ওখানে পুলিশ আছে, ওখানে দেখাতে দেবেন না সরাসরি। আমি এখান থেকে আমরা আমরাও প্রতিদিন এখান থেকেই দর্শন করি, আমি সেটাই চেষ্টা করছি। আপনাদের যদি মনে হয় মাকে ভালো লাগছে এইটুকু দেখতে, তাহলে সেটুকুই, কারণ এখানে বেশি আশা করা যাবে না। চন্দ্রিমাদি চলে এসেছে। চন্দ্রিমা, অনেক অনেক ধন্যবাদ সকালে লাইভে আসার জন্য। মাকে দর্শন করো মন ভরে। স্তব পাঠ চলছে মায়ের, সকলে দর্শন করুন জগৎ জননীকে। কি সুন্দর মালাগুলি পরাচ্ছেন মাকে, যারা যা দিয়েছেন ভক্তরা সেগুলি গায়ে ছোঁয়ানো হচ্ছে মায়ের। আর আজ সংক্রান্তি খোলা আছে মন্দির সারাদিন, আপনারা যখন খুশি এসে মাকে দর্শন করতে পারবেন। বাহান্ন তিথির একটি তিথি আজকে।
এই তিন ইয়ে সাড়ে বারোটা পর্যন্ত, তারপর তিনটে থেকে
সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা পর্যন্ত, আবার তিনটে থেকে, তিনটে থেকে একদম সাড়ে সাতটা পর্যন্ত। বাহান্ন তিথির একটি তিথি আজকে, সংক্রান্তি চলছে।
এটা বালক আশ্রমে হলো না? এটা বালক আশ্রমে এটা হচ্ছে কোথায় হচ্ছে বালক আশ্রমে?
হ্যাঁ, বালক আশ্রম, ওনার বোধহয় খুঁজে পাচ্ছেন না গো। দিদি আপনারা কিছু খুঁজছেন?
আপনারা কিছু আপনারা কি অনুষ্ঠানে যাবেন নাকি?
আমাদের দৃষ্টিহীন বন্ধুরা এসছে, ওদের কাছে যাবো, বালক আশ্রমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালক আশ্রম যাবেন তো? দাঁড়ান আমি মেয়ে দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, ওদেরকে একটু আমি বালক আশ্রমের রাস্তাটা দেখিয়ে দিই। কি করবো দিদি? দিয়ে কার সাথে পাঠাবো বলো তো? কাদের কাদের বালক আশ্রম যাবেন? ওরা যান না, একটু দিয়ে আসুন দাদা, যান, আমি লাইভ করছি। বালক আশ্রমে যান, এই যে এই যে দাদার ভাইকে। আসলে এখানে দৃষ্টিহীনদের অনুষ্ঠান চলছে, এখানে অনুষ্ঠান হচ্ছে না? গৌরী নারায়ণ, জয় মা শক্তি মহামায়া মনসা মা নমো নমঃ। হ্যাঁ, আজকে মনসা পুজো চন্দ্রিমাদি। গুণময় নারায়ণ নমস্তুতে। আচ্ছা চন্দ্রিমাদি, তুমি বলো তো আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে তো?
ও সবুজদা, মারা পৌঁছে গেছে।
ও দিদির ডলিদি কেমন আছে? ভর্তি আছে কি? কোথায়?
হসপিটাল বাড়িতে।
ও এখন ওই ঘরটা আছে,
আরে এ না, সারাক্ষণ লোকে বেঁধে রাখে বল,
নিকাব বেঁধে রাখে?
এখন বাড়তে দেয় না।
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই। আচ্ছা অনেক ধন্যবাদ চন্দ্রিমাদি। দেখো তো সুন্দর দেখা যাচ্ছে না?
পূজা করতে গেছি, দেখছি ইয়ে নাই, বাতাসা মাতাসা কোথায় রেখেছে দেখতে পাচ্ছি না। ওই আন্ধার মাকে দেখতেও
একটু সকালে এই সকলে মিলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি ভাবছেন করবেন, একটু করে দেবেন, আর একটু শেয়ার করে দিন, এটাই আমার উৎসাহ জন্মাবে এই আর কি। একটু শেয়ার একটু লাইক করলে আমারও মনটা ভালো লাগবে।
বলছি যাকে দিয়ে পাঠিয়েছো ভালো লোক, যাকে দিয়ে পাঠালে এখানকার চেনা লোক?
হ্যাঁ কি আমি জানি না,
এবারে ও মোবাইল টোবাইল আছে, ওরা অন্ধ মানুষ, ভয় লাগে জানো।
না তা তো জানি।
আমি তো নিয়ে যেতাম, ও তুমি ওকে দিলে বলে আমি আর নিয়ে যাইনি।
তা আপনি গেলেন না কেন?
না আমার ভয় লাগে বাবা, ওকে দিয়ে পাঠিয়েছি। এবার দেখো ব্যাগ এ ওরা তো চোখে দেখবে না।
হ্যাঁ ওদের কাছে সেরকম কিছু থাকবে না, আর মানুষ এখন অতটাও ইয়ে নেই।
কাঁচা মাছ।
ঘুরতে গেলাম, বুড়ি ঘর গেছে, বুড়ি ঘরে আমাদের একদম কালকে বাড়ি গেছে।
ওদের সাথে একটা গার্জেন আসা দরকার, তাই না? যারা অন্ধ একদম আসছেন, অবশ্য নেই কি আছে। তোমার কেমন সব দিকে নজর দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ সত্যি, এখানে জানো চন্দ্রিমাদি, এখানে ওই ইয়েদের দৃষ্টিহীনদের অনুষ্ঠান হচ্ছে। তাই মাকে সবসময় বলি জানো তো, যে মা অমূল্য দুটো জিনিস আমাদেরকে দিয়েছিলেন, সত্যি কথা। সেই চোখগুলোর যদি সৎ ব্যবহার আমরা করতে পারি তা খুবই ভালো, তাই না?
জুতো পরবে। হ্যাঁ,
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। আচ্ছা, আপনারা কিন্তু কেউ লাইভ থেকে যাবেন না, কারণ আমি ভোগ দর্শন করিয়ে দেবো আর সামনে থেকে দর্শন করাবার চেষ্টা করব। লাইভটা কাটবো না, সরাসরি ভোগ দর্শন করিয়ে দেবো। যদি কেউ উৎসাহ থাকে আপনাদের ভোগ দর্শন করার, দেখতে পারবেন। আর মাকেও ওখান থেকে দেখা যায়। চন্দ্রিমাদি, তোমার যদি সময় থাকে একটু দেখে নিও। দেবায় নমো অবতার রাম সর্বদেব দেবায়। হ্যাঁ একদম তাই। মা একটু আমাদের চেতনা দিক সবার মধ্যে। সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো রাম। ভাই দিয়ে এলেন? ও দাদা দিয়ে এসছেন? বাহ, ভালো হলো, ভালো করলেন। রক্ষা রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেবা। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনারা লাইভটা কাটবেন না, যারা দেখছেন যদি সময় থাকে একটু দেখে নিন, মায়ের ভোগ দর্শন করব।
মেয়ে কতগুলা নিয়ে গেছে, দুটো মেয়ে গেছে খাইতে
আর সন্ধেবেলা যেমন লাইভ করার তেমন করব। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু সব ভিডিওগুলোকে শেয়ার করে দিন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, আমার ভিডিওগুলো একটু সব শেয়ার করে দিন। আর যদি না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমিও দৌড়ে চলে আসি মহামায়াকে দেখবো বলে, আর আমারও মনে হয় আপনাদেরও এরকমই মনে হয়, তাই সেই জন্য আমার এই প্রচেষ্টা মহামায়ার।
তার মধ্যে ফেলেছে যে দাও মা কিনে দিচ্ছি দাও কলা গুড়িয়ে কলা গুড়িয়ে
জয় মা কি জয়, আদ্যা মা। আজকে কিন্তু মন্দির বন্ধ হবে না, মন্দির খোলা থাকবে সংক্রান্তি বলে। জয় কুন্তলা দেবী কি জয়, জয় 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 জয়
ফাঁকাগুলো ভালো,
জয় জয়
আমাদের
জয় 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 রাজ কি জয় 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 তারাপীঠ ধাম কি জয়,
পেশেন্টকে আবার খাওয়াতে যাবো,
ধাম কি জয়।
পেশেন্টকে আবার খাওয়াতে ওষুধটা দেখে গেল ওদের যেমন না গালা
গৌর হরি হরি বল হরি বল হরি হরি বল হরি হরি।
হ্যাঁ।
মা গো, তুমি জগৎ জননী, তুমি জগতের কল্যাণ করো। তা দেখুন আজকে তো মন্দির বন্ধ হবে না, তাই চলুন আপনাদেরকে ভোগ দর্শন করিয়ে আনি, তারপর উপর থেকে আপনাদেরকে দেখাবো। অনেকে বলে সামনে থেকে দেখান, কিন্তু আমাদের এই বাহান্ন তিথিতে সামনে থেকে দেখানো যায় আরতির পর। এমনিতে তো ওখানে ওঠা আমাদের নিষেধ, কারণ ওখানে পুলিশ আছেন, ক্যামেরা নিয়ে তো চলেই না। তাই চলুন আগে ভোগ দর্শন করুন, তারপরে। আর আজকে সাড়ে বারোটা পর্যন্ত এবেলা খোলা, আবার তিনটের থেকে খোলা, তারপর সাড়ে সাতটা পর্যন্ত। তাই অপূর্ব দর্শন করুন। আর এই শেয়ার করি আপনাদেরকে প্রত্যেক দিন, আপনারা দর্শন করুন বাড়িতে বসে। যারা আসতে পারেন না, দূরে বাড়ি, একটু মাকে দেখার জন্য মন ছটফট করেন, তাদের কিন্তু সকাল সন্ধ্যের লাইভটা একটু দর্শন করতে পারে। তবে হ্যাঁ, আমি এই সাইড থেকে দেখাতে পারি, সামনে থেকে যেহেতু আমাদের বাধা নিষেধ, সে কাজ আমি করব না। তাতে আপনারা একটু দর্শন যদি মনে হয় যে মাকে একটু দেখলেই শান্তি, সেটা আপনারা করতে পারেন।
চলুন এবার আপনাদেরকে ভোগ দর্শন করে,
ওই একই আছে, ব্যথা যন্ত্রণা সব মায়ের ওপরে দিয়ে দিয়েছি।
সব কিছু তাকে দিয়ে দিন।
হ্যাঁ, ক্যান্সার পেশেন্ট আর কিরম থাকবে?
ও আপনি আপনি আচ্ছা, দেখুন এই যে দেখুন এখানে এবারে প্রসাদ দেওয়া হবে, মানে মায়ের যারা পুজো দিয়েছেন সেই ভোগ দেওয়া হবে এখানে। আর এখানে তো পুজোর মানে ইয়ে ভোগের লাইন, এটা এটা ভোগের লাইন। আর একে একে নামছে। আমি কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি দর্শন করাতে পারবো, কিন্তু এই ভিড়টা একটু ইয়ে হয়ে যাক, তাকে আপনাদেরকে আমি ভোগ দর্শন করিয়ে দিই। মহামায়ার ভোগ দর্শন করুন প্রত্যেক দিন। আর এই যে সমস্ত ভক্তরা এসছেন অনেক দূর থেকে নিজেদের মনস্কামনা নিয়ে। আর আদ্যাপীঠ এমন একটা জায়গা, মা জগৎ জননীকে সবাই প্রত্যেকে প্রত্যেকে একবার যদি দেখেছেন, মায়ের টান কঠিন টান, মায়ের কথা শোনা, মা মায়ের কান খাড়া, মাকে যা বলবেন তাই। এই যে সামনে থেকে খোলা আছে, কিন্তু এখান থেকে দেখা যাবে না। চলুন আপনাদেরকে ভোগ দর্শন করে এসে ওপরে উঠবো, চলুন। আর আজকে তো মনসা পুজো, আজ বিশেষ দিন, রবিবার। আজ দু তিন দিনেই খুবই ভিড় হচ্ছে, কারণ ইয়েতে। আর এদিকেও এই যে বলি আপনাদেরকে, এদিকেও নামানো যায়, এই যে এদিক থেকেও নামছে সমস্ত মানুষরা। আর যেটা আমি করব সেটা আপনাদেরকে ভোগ দর্শন করাবো। প্রত্যেক দিনেই আপনাদেরকে আমি ভোগ দর্শন করাবার চেষ্টা করি, হ্যাঁ তবে চেষ্টা করি। এই যে এখানে মায়ের বাসন ধোয়া হচ্ছে, এই যে জয় মা, জয় মা, জয় মা। আর প্রত্যেক দিনকার মতো আমিও চলে এসেছি। এই তোমার নাম প্রভাত, মনে করবেন না। অপূর্ব থেকে মহামায়াকে দর্শন করুন। এই যে ভোগ দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন। জগৎ জননী দাঁড়িয়ে আছেন, অপূর্ব অপূর্ব, মানে সত্যি মনে হয় যে অনেক কর্মফল ভালো ছিল, মনে হয় আগের জন্মে একটু কর্মফল ভালো করেছিলাম, তাই এত সুন্দর দৃশ্য এই চোখ দিয়ে দেখলাম। আর এই যে সরাসরি মায়ের একদম ভোগ দর্শন করছেন মা জগৎ জননী। এই যে আরতি হয়ে যাওয়ার পরে সাজগোজ সব খুলে মানে খোলা হচ্ছে মায়ের। অর্পণ লিমিটেড কোন জায়গা এটা? এটা হচ্ছে দক্ষিণেশ্বর, কলকাতা দক্ষিণেশ্বর। আর তারপরে আদ্যাপীঠ, মা ভবতারিণী, তারপরে আদ্যাশক্তি, ইনি হলেন আর আদ্যাপীঠের মা। এই যে দেখুন মহামায়ের আরতি হয়ে গেল। আজ যেহেতু মন্দির খোলা, এবারে এই সাজ পোশাক সব খোলা হবে আস্তে আস্তে। আর আমি যেটা দেখাতে এসেছি আপনাদেরকে ভোগ দর্শন, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। এখানে দেখুন আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, একটা চ মানে ধোকার ডালনা, না পনিরের তরকারি, চানা মশলা, আমড়ার চাটনি, আর এই যে পুষ্পান্ন। এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, সাড়ে বারোশের চালের। এই যে লাইট জ্বালবো, আর এই যে মা আদ্যাশক্তির ভোগ, আদ্যাশক্তির ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। তা দেখুন ওখানেও কিন্তু আসন, জল, নুন, পাঁচ রকম ভাজা, ডাল, এই যে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, একটা আলু পনির হতে পারে বা আলুর দম হতে পারে, এরকম একটা কিছু। আর এখানে চানা মশলা, চাটনি আর পনির। এটা হচ্ছে মায়ের সাড়ে বাইশের চালের, এটা হচ্ছে আদ্যাশক্তির ভোগ। আপনারা সবাই কিন্তু দর্শন করুন জগৎ জননীর ভোগ। আর এখানে হচ্ছে রামকৃষ্ণদেবের, এই রাধাকৃষ্ণের ভোগ। রাধাকৃষ্ণের ভোগ যেহেতু দুজনের একসাথে হয়, সেজন্য দুটি আসন দেওয়া আছে ওখানে। ওখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এখানে আলুর তরকারি, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধাকৃষ্ণের সাড়ে বত্রিশের চালের ভোগ। তাই আপনারা অবশ্যই, দিদি ঝাপসা মোবাইলটা, জয় মা কালী, বিবেক বলছে জয় মা কালী। হ্যাঁ আমার মোবাইল কিন্তু এরকমই ভাই, এর এর থেকে পরিষ্কার আমি দেখাতে পারি না, জানি না কেন। দাঁড়াও চেষ্টা করে দেখি হচ্ছে কি না। না না পারবো না মনে হয়। তাই দেখুন একটু কষ্ট করে দেখে নিন আর কি, আপনি অনেক দূর থেকে দেখছেন তো, বাংলাদেশ থেকে দেখছেন। দেখুন ঠিক হয়েছে। তা এটা কিন্তু আমার আজকের দেখাবার ইয়ে ছিল, আর আপনাদেরকে তো সামনে থেকেও দেখাবো, কিন্তু তার আগে আমাকে একটু ছবি তুলতে হবে, তাই লাইভটা একটু আমি কাটছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এইরকম প্রত্যেকদিন দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই যে মা জগৎ জননী, ও আচ্ছা আচ্ছা, সরি সরি, মোবাইল কাঁপছিল। ঠাকুর মা মাতার ভোগ দর্শনের সকলে দুর্গ। চন্দ্রিমাদি কেমন দেখাচ্ছে তুমি বলো আমাকে। এই দেখো মা, সবাই দেখে নিন, এই যে মা জগৎ জননী, এই যে এবারে আরো ড্রেস চেঞ্জ হচ্ছে মায়ের। এই যে এখান থেকে দেখো, সরাসরি অন্যদিন তো দেখা যায় না যেহেতু বন্ধ থাকে, তাই সবাই এখান থেকে দর্শন করে নিন। এই যে, আর লাইভটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ আবার আমার ছবি তুলবো, না হলে পারবো না, না হলে দেখাতেও পারবো না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই লাইক। দেখুন মা কি সুন্দর লাগছে, ছোট্ট বাচ্চা, দেখুন মনে হচ্ছে আপনাদেরকে দেখিয়েই যাই। দেখুন কি সুন্দর লাগছে, এই যে পরানো হচ্ছে। আর এবারে ভোগ কেটে দেবে, তাছাড়া আমি দেখাতে পারবো না আপনাদেরকে, না হলে আর একটু দেখাতাম। তা প্রত্যেক দিন আপনাদেরকে দর্শন করাই মহামায়ার ইয়ে। হ্যাঁ শ্রেয়া চলে এসছে, শ্রেয়া শুভ সকাল শ্রেয়া। দেখো মাকে দর্শন করো আর ভোগ দর্শন করো। তোমাকে একটু ভোগটা দেখিয়ে দিই, সবাই যারা এখনো দেখেননি একবার দেখে নিন। রামকৃষ্ণদেবের ভোগ শ্রেয়া, দেখো রামকৃষ্ণদেবের ভোগ। আচ্ছা এইটা ভোগ, মায়ের ভোগ এখানে সাড়ে বাইশের চালের।
এই যে সকলে দেখে নাও, সকলে দেখুন, দর্শন করুন। একটু লাইক শেয়ার কমেন্ট করে দিলে আমি খুশি। একটু সাবস্ক্রাইব যদি না করেছেন কেউ করে দেবেন, আর একটু শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায়, আর আমারও একটু উৎসাহ যেন বাড়ে। আমি খুব ভেঙে পড়েছি এই মুহূর্তে যে কিছুই করতে পারছি না। সত্যি আমার ছোট্টবেলা থেকে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আর কোনোদিন পূরণ করতে পারলাম না এই জন্মে মনে হয়। তা জানি না, যাই হোক আপনাদেরকে দেখিয়ে তো আনন্দ পাচ্ছি এটাই। সব ঝাপসা মনে হয়, নেট প্রবলেম। ও তাহলে এখানে নেট প্রবলেম শেয়া, এখানে সত্যি এখানে নেট চলে যাচ্ছে অনেক সময়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থেকো, আবার আমি পারলে করে দেবো। হ্যাঁ রে, নেট প্রবলেম একদম, আমারও কেটে কেটে যাচ্ছে এখানে, তাই সবার কাছে ক্ষমা চাইছি, আবার দেখাবো আপনাদেরকে। একটু ঝাপসা গো, ও ঠিক আছে, হ্যাঁ আসলে এখানে নেট চলে যাচ্ছে চন্দ্রিমা বারবার, আর এই যে ভোগ কাটতে চলে এসছে, তাই এখন রাখছি। আবার তোমাদেরকে ভালোভাবে থাকো সবাই, আনন্দে থাকো। আবার সন্ধ্যেবেলা লাইভে আসছি, ততক্ষণ আমার ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে।